বাংলাদেশের জনপ্রিয় একজন নায়িকা মেহজাবিন চৌধুরী 2012 সাল থেকে তিনি ইন্ডাস্ট্রিতে এসেছে। এখন অবধি তার নামে কোনো বাজে রেকর্ড শোনা যায়নি। চলুন মেহজাবিনের শুরু থেকে শেষ পর্যন্ত আজকে জানি। ভিউয়ার্স, দেখুন পুরো ভিডিও। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মেহজাবিন চৌধুরী, যিনি 2012 সালে লাক্স সুপারস্টার থেকে বিজয়ী হয়ে ইন্ডাস্ট্রিতে এসেছে এবং এখন অবধি তিনি বিজয়ী হিসেবে আছে। মেহজাবিন চৌধুরী একদম শুরু থেকে অনেক নাটক করেছে এবং নাটকের মাধ্যমে মেহজাবিন চৌধুরীকে সবাই চিনি। মেহজাবিন অনেক নাটক করেছে, কিন্তু কিছু কিছু নাটক এতটাই পছন্দ করেছে দর্শকেরা যা একদম তার নাটক দেখে কান্না করতেও বাধ্য হয়েছে, এমনও রেকর্ড আছে এই নায়িকার নাটকের কাহিনী। এছাড়াও ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক এবং নায়িকারা আসে, সবার নামে ছোটোখাটো অনেক কিছুই বদনাম হয়, কিন্তু মেহজাবিন চৌধুরী একদম 2012 সাল থেকে 2025 অবধি এখনও তার নামে কোনো বাজে রেকর্ড শোনা যায়। তিনি তার সম্মান ধরে তিনি মিডিয়াতে কাজ করছে এবং তার সম্মানহানি যাতে না হয় এই নায়িকা তেমন কিছু কখনো করেও না। এবং নাটকের পাল্লা শেষ করে এবার তিনি বড় পর্দায় কাজ করার জন্য প্রস্তুতি নিয়েছে এবং বড় পর্দায় তিনি কাজ করেও ফেলেছে। প্রিয় মালতী নামে একটি সিনেমায় কাজ করেছে এই নায়িকা এবং প্রথমবারের মতোই সিনেমা করেছে মেহজাবিন চৌধুরী। আর প্রথমবারের মতো সিনেমা করে দর্শকদের মন জয় করে নিয়েছে। এবং মেহজাবিনের এই সিনেমা বাংলাদেশ ছাড়াও বাহিরের দেশের মানুষেরাও দেখতে পারবে। এবং এই প্রথমবারের মতো তিনি একটি সিনেমা করেছে যা কিনা সবাই পছন্দ তো করেছে, সাথে সবাই বলছে আরো সিনেমা চাই মেহজাবিন চৌধুরীর। যেমনটা মেহজাবিন চৌধুরী যখন নাটক করতো তখন সবাই বলতো যে মেহজাবিন চৌধুরীর আরো নাটক চাই, কারণ তার নাটক এমন একটি অভিনয় করতো যা অন্য কোনো নায়িকারা তার মতো অভিনয় করতে পারত না।
একটা জিনিস আমরা মাথায় রাখতে পারি,
নায়িকাদের চেহারা দেখে কখনোই আমরা সিনেমা অথবা নাটক দেখি না, তাদের অভিনয় ভালো হলে আমরা তাদেরকে প্রশংসা করি এবং তাদেরকে দেখতে চাই। মেহজাবিন 2012 সাল থেকে এখন অবধি তার নাটকগুলো যেরকম সুন্দর হয়েছে এবং রিসেন্টলি সিনেমা করেছে প্রিয় মালতী, এটাও তিনি প্রশংসনীয়ভাবে তৈরি করেছে। জানি অনেকে যারা এই ভিডিওটি দেখছেন প্রিয় মালতী সিনেমাটি আপনারা দেখেছেন, কমেন্ট করে জানাবেন প্রিয় মালতী আসলেই দেখতে কেমন হয়েছে। নাটকের কথা তো আমরা সবাই জানি, নাটক মেহজাবিন চৌধুরীর অসাধারণ। তো ভিউয়ার্স, আরও সিনেমা দেখতে চান মেহজাবিন চৌধুরীর কারা কারা, অবশ্যই তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন দিয়ে রাখুন। ধন্যবাদ।
এবং মেহজাবিন চৌধুরীর কিন্তু এখন বডি ফিটনেস, চেহারা চেঞ্জও হয়েছে। আগে তার চেহারা একদম বাচ্চা বাচ্চা একটা চেহারা ছিল, কিন্তু এখন তাকে একজন সিনিয়র আর্টিস্ট হিসাবেই দেখা যাচ্ছে। তবে মেহজাবিন চৌধুরী কিন্তু সুন্দরী লাগে, যখন যেরকম তাকে চাই তখনই সেরকমভাবেই পাওয়া যায়।
এবং
রিসেন্টলি দেখা যাচ্ছে মেহজাবিন চৌধুরীকে বেশ ভালো ভালো ফটোশুট করছে, শাড়ি পরে, ওয়েস্টার্ন পরে, যে কোনোভাবেই তাকে সুন্দর লাগে। আর মেহজাবিনের মিষ্টি হাসিটা সবাই পছন্দ করে, কেউ বলতে পারবে না তার এই মিষ্টি হাসিটা অপছন্দ করে। তো ভিউয়ার্স, মেহজাবিন চৌধুরীকে আপনাদের কাছে এখন কেমন লাগে? আমার কাছে তো বেশ ভালো লাগে শুরু থেকে এখন অবধি। জানি না কতদিন তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করবে, হয়তো প্রথম থেকে শেষ পর্যন্তই তাকে আমার ভালো।